আমি বুবাই, কলকাতার এক সফটওয়্যার কোম্পানিতে টানা 7 বছর ধরে কাজ করছি। ব্যস্ত শহরের ভিড়ে এই জায়গাটা আমার কাছে নিজের বাড়ির মতন হয়ে গেছে। একদিন হঠাৎ আমার হাতে এলো একটা চিঠি। আজকের দিনে কে আর চিঠি লেখে, ভাবতেই অবাক লাগে। খুলে দেখি শৈশবের বন্ধু অরবিন্দর লেখা।
চিঠিতে লেখা ছিল,
বুবাই, 16ই নভেম্বর আমার বিয়ে, দেরি না করে চলে আয়, না হলে তোর সঙ্গে কোনো যোগাযোগ রাখবো না। ইতি অরবিন্দ। চিঠির সঙ্গে ছিল একটা বিয়ের কার্ড। অরবিন্দর সঙ্গে কত স্মৃতি, স্কুল কলেজ, পাড়ার খেলাধুলা। পরে আমি কলকাতায় চলে আসায় যোগাযোগ কমে গিয়েছে, কিন্তু ভেতরের টানটা এখনো রয়ে গিয়েছে। তাই ঠিক করলাম ওর বিয়েতে তো যাবই। পরদিন অফিসে বসে ছুটির জন্য আবেদন করলাম। বললাম, স্যার 4 দিনের ছুটি দরকার, বন্ধুর বিয়ে আছে। স্যার ভুরু কুঁচকে বলল, এখন কাজের চাপ আছে, 3 দিনের বেশি ছুটি দেওয়া যাবে না। অনেক বোঝানোর পর অবশেষে 4 দিনের ছুটি পেলাম। মনে হলো যা হোক, এবার দেখা হবে পুরনো বন্ধুর সঙ্গে। বিয়ের আগের দিন অফিস থেকে সোজা ট্রেনে চেপে বসলাম। দিনভর কাজের ক্লান্তিতে চোখ লেগে এলো। হঠাৎ ট্রেন হুইসেল দিয়ে থেমে গেল। নামলাম ফরিদপুর স্টেশনে। অদ্ভুত ব্যাপার, স্টেশনের বোর্ডের অর্ধেক লেখা যেন মুছে গিয়েছে। ঘড়ি দেখে বুঝলাম রাত 10:30 বাজে। এত রাতে গ্রামের কাউকেই দেখা যায় না, চারপাশে কোনো মানুষের চিহ্ন পর্যন্ত নেই। স্টেশন থেকে বেরিয়েই দেখি একটা লোক দাঁড়িয়ে আছে। আমার দিকে এগিয়ে এসে বলল,
আপনি শহর থেকে এসছেন তো?
হ্যাঁ, আপনি কে?
আমি ছেলেটার কাকা, আপনাকে নিতে আমাকে পাঠিয়েছে। বিয়ে বাড়িতে যাচ্ছেন তো?
আমি অবাক হয়ে গেলাম। অরবিন্দকে তো বলিনি যে আজ পৌঁছাবো, আর ওর কাকা আছে এটাও কখনো শুনিনি। গ্রামের পথ ধরে হাঁটতে লাগলাম। চারপাশের বাতাস ভারী, পায়ের নিচে শুকনো পাতা ভাঙছে। দীর্ঘ পথ পেরিয়ে অবশেষে পৌঁছালাম এক পুরনো বাড়ির সামনে। ভেতরে ঢুকে দেখি মণ্ডপ সাজানো, পুরোহিত বসে আছেন, চারপাশে অচেনা লোকজন। হঠাৎ মাথায় যেন কেউ আঘাত করল। অন্ধকারে সব ঢেকে গেল। চোখ খুলে দেখি আমি মণ্ডপে বর সেজে বসে আছি। চারপাশের লোকজন ধীরে ধীরে কঙ্কালে পরিণত হচ্ছে। ঠিক সেই মুহূর্তে একটা ঘোমটা ঢাকা মেয়ে আমার হাত শক্ত করে ধরে বলল,
দাঁড়া, কোথায় যাচ্ছিস তুই? বিয়ে তো এখনো বাকি আছে।
ঘোমটার আড়াল থেকে মুখ দেখা দিল। পোড়া কালচে মুখ, ফাঁকা চোখের গর্ত। আমি হাত ছাড়িয়ে প্রাণপণে দৌড় দিলাম। পিছনে টের পাচ্ছিলাম তারা আমার পিছু নিচ্ছে। স্টেশনে পৌঁছে দেখলাম একটা ট্রেন ঢুকছে। কোনো রকমে উঠে পড়লাম। ট্রেন ছাড়তেই চারপাশ সবকিছু হঠাৎ মিলিয়ে গেল।